তোমাদের ছেড়ে কোথাও আর যাব না, আর কোথাও যাবে না। এখন সাধুর সাথেই সারাটা জীবন কাটাবে। একদিন সাধু সঙ্গ করার মাহাত্ম্য যে কত কত গভীর হয়। একদিন মাত্র সাধু সঙ্গ করেছে, আর যাবে না সংসারে। সংসারে শুধু জ্বালা জ্বালা জ্বালা, মায়ার সংসার জ্বালাময় জ্বালা। এই মায়ার সংসার আর কিসের জন্য ফিরে যাবে? তখন সেই সাধুরা কি করলেন? সেই সাধুরা সবাই ওই পরম সাধুর সাথে হা কৃষ্ণ গোবিন্দ বলে তারা কি করলেন? শ্রীধাম বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন। আসুন আমরা সবাই মিলে একসাথে সবাই শ্রীধাম বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা করি। নিতাই হরি বল বলে সবাই বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। সংক্ষেপে হোক আর যাই হোক, পাঁচটা রাস্তা এবার আপনারা বুঝে পেয়েছেন? হ্যাঁ, পাঁচটা কিন্তু হয়ে গেছে, মাঝখানে কিন্তু দুটা শুধু একটু বাদ দিয়েছি। বাদ না দিলে এই জায়গাটা পর্যন্ত আসতে পারতাম না। আপনাদেরও মনের মধ্যেই থাকতো যে সংশয় থাকতো যে ওই রাস্তাগুলি কি ছিল তা তো জানতে পারলাম না। আগামী দিন আমরা বা আগামীবার এখানে আসি কিনা তারও তো ঠিক নাই, আর আমরা কে বেঁচে থাকি কে মরে যাই তারও তো ঠিক নাই, আবার যে কোনো দিন আপনাদের সাথে দেখা হবে তারও ঠিক নাই। হ্যাঁ, তো যাই হোক, মনের ভিতরে সংশয় না থেকে এই জায়গাটা নিষ্পত্তি করে দিলাম, ভালো হলো না? এখন গুরুদেবের কথা অনুযায়ী একাদশী সম্পর্কে যেহেতু 10:45 বেজে গেছে, সামান্যতম একটু আলোচনা করি। তো জায়গা, ওই জায়গাটা তো আজকে আর ধরতে পারবো না, শুধু একাদশীর যেদিন শুধু বলি কত সুন্দর জায়গা আছে একাদশীর। ওই জন্ম কথাটা কি? সত্যযুগে, সত্যযুগে মূর নামক একজন দৈত্য ছিল। সত্যযুগে যুগ কটা? চারটা, সত্য ত্রেতা দ্বাপর কলি। সেই সত্যযুগে মূর নামক দৈত্য ছিল, তার পিতার নাম ছিল তার অসুর। তখন মূর দৈত্য কি করেছে? স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন, এই স্বর্গমর্ত্য পাতালকে ত্রিভুবন বলা হয়, তিনটা ভুবন। সেই ত্রিভুবনে তিনি অবাধ বিচরণ, অর্থাৎ সমস্ত জায়গা তিনি যুদ্ধ করে জয় করে নিয়েছে, সমস্ত দেবতাদের পরাজিত করে তিনটা জায়গা তিনি দখল করে নিয়েছে মূর দৈত্য। সেই মূর দৈত্য যখন দখল করে নিলেন, দেবতাদের এখন আর না আছে কোথাও কোনো থাকার জায়গা, না আছে ভজন করার জায়গা, আর না আছে জীবন ধারণ করার জায়গা।
এখন সমস্ত দেবদেবীরা মিলে বলছে কি যে চলো চলো সবাই আমরা শিব ঠাকুরের কাছে যাই, শিব ঠাকুরের কাছে গিয়ে আমাদের কষ্টের কথাটা বলি, তারপর শিব ঠাকুর কোনো বিধান অবশ্যই করবেন। এখন এই কথা বলে যখন সমস্ত দেবদেবী বৃন্দ গিয়ে সবাই শিব ঠাকুরের কাছে প্রণতি নিবেদন করে তাদের মনের কথা জানালেন, যে মনের কথাটা যে জানালেন, সেই কথাটা জানাবার পর দেবাদিদেব শিব ঠাকুর বলছে যে আমি এর কোনো প্রতিকার করতে পারবো না। কে বলছেন? শিব ঠাকুর বলছে আমি কোনো প্রতিকার করতে পারবো না, তোমরা সবাই যাও গিয়ে দেখো ক্ষীরোদ সাগরে, ক্ষীরোদ সাগরে পরমানন্দ গোবিন্দ শ্রী হরি বিষ্ণু শ্রী নারায়ণ তিনি অনন্ত শয্যায় শায়িত আছেন। আছেন না? ভগবান কোথায় থাকেন? অনন্ত শয্যায় শায়িত। ওইখানে গিয়ে তোমরা ভগবানকে সাধন ভজন করে, স্তব করে, জপ করে, স্তুতিনতি বন্দনা করে তাকে জাগাও, জাগিয়ে তার কাছে মনের কথাটা বলো। তো মনের কথাটা যখন বলতে বলেছে, সমস্ত দেব দেবী বৃন্দ একসাথে একযোগে গিয়ে সেই পরমানন্দ গোবিন্দের কাছে গিয়ে প্রতি নিবেদন করে তাদের মনের দুঃখের কথা জানালো যে হে গোবিন্দ, হে নারায়ণ, এই ত্রিভুবনে কোথাও আমরা যজ্ঞ করার জায়গা পাচ্ছি না, ভজন করার জায়গা পাচ্ছি না, সাধন করার জায়গা পাচ্ছি না, সব কিছু দখল করে নিয়েছে মূর দৈত্য। তখন ভগবান বলছে তাহলে মূর দৈত্য থাকে কোথায়? বলে পাতালের একেবারে নিচে, হ্যাঁ, সপ্ত পাতালের নিচে, অতল বিতল সুতল তলাতল মহাতল রসাতল পাতাল, সাতটা পাতাল, মানে মাটির নিচেও সাতটা পাতাল আছে। সেই পাতালের নিচে খুব সুন্দর একটা রাজপ্রাসাদ তৈরি করে সেইখানে বসে আছে। তখন সমস্ত দেবদেবীদের ভগবান শ্রী নারায়ণ বলছে তোমরা সবাই যার যার আলয়ে চলে যাও, আমি দেখছি এই ব্যবস্থা কি করা যায়। যখন সমস্ত দেবদেবীরা চলে গেল, ভগবান শ্রীহরি বিষ্ণু তিনি চলে গেলেন সেই পাতালে, গিয়ে দেখলেন সেইখানে মূর দৈত্য অবস্থান করছে। সেই মূর দৈত্য, এখন মূর দৈত্যের সাথে ভগবানের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। এই কথা বলছে কে? মূর দৈত্য। মূর দৈত্য বলছে আসো আমরা যুদ্ধ করব, যুদ্ধ করব। এখন যুদ্ধের কথা যখন বলা হয়েছে তখন ভগবানের সাথে মূর দৈত্যের যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, দেব মানে 10,000 বছর যুদ্ধ হয়ে গেল। এখন ভগবান চিন্তা করলেন আমি এখন একটু বিশ্রাম নিয়ে নিব, বিশ্রাম নিয়ে নিব, কারণ যুদ্ধ তো অনেক হলো। আর মূর দৈত্য তিনি চিন্তা করলেন, ও ভগবানকে বলছে, ও তুমি মরণ ভয়তে এখন হ্যাঁ তুমি যুদ্ধ থেকে পলায়ন করছো। ভগবানকে বলছে তুমি মরণ ভয়তে যুদ্ধ থেকে পলায়ন করছো, কিন্তু মূর দৈত্য তো জানে না ভগবান কখনো পলায়ন করে না। ভগবান ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এ হচ্ছে মূর দৈত্যকে ছাড় দেওয়া। ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেবেন না। এখন যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন ভগবান কি করলেন? মূর দৈত্য তখন পিছু পিছু ছুটলেন। ভগবান কোথায় গেলেন? ভগবান গিয়ে কি করলেন? বদ্রী নারায়ণ তুষার শৃঙ্গ, যেই শৃঙ্গের উপর বসে ভারতবর্ষের লক্ষ লক্ষ মুনি ঋষি সাধু গন্ধর্ব কিন্নর বসে বসে ধ্যান করে জপ সাধন করে। তা ওইখানে চলে গেলেন ভগবান গিরি গহ্বরের নিচে। তুষার উপরে তুষার পড়ছে, সে তুষার শৃঙ্গের নিচে গিয়ে ভগবান একটা জায়গায় শয়ন করে রইলেন। আর ওই জায়গাটা হচ্ছে দ্বাদশ যোজন বিস্তৃত। দ্বাদশ যোজন মানে কি? 12 মাইল পর্যন্ত বিস্তৃত। বেরোবার মানে রাস্তা শুধু একটাই, যেখান দিয়ে যাবে ওইখান দিয়ে বেরোবে, দ্বিতীয় কোনো রাস্তা নেই। তো ভগবান যখন গিরি গহ্বরের নিচে গিয়ে শয়ন করে আছে, আর এমনি সময় সেই মূর দৈত্য ভগবানের পিছু পিছু চলে গেছে সেই গহ্বরে। কেন, কিভাবে গেল? কারণ ভগবান যখন যাচ্ছে তখন তো মূর দৈত্য দেখতে পায় নাই, তাহলে গেল কিভাবে? বলছে ভগবানের শ্রী অঙ্গের শ্রী সৌগন্ধ, ভগবান যেইখান দিয়ে যায় তার সৌগন্ধ, হ্যাঁ, ওইখান দিয়ে যায়। তো ভগবানের অঙ্গের সৌগন্ধ তার উপলব্ধি করেছে। উপলব্ধি করতে করতে সেই গিরি গহ্বরের ভিতরে গিয়ে প্রবেশ করেছে। গিরি গহ্বরের মধ্যে গিয়ে যখন প্রবেশ করলো, তখন দেখলো যে ভগবান শায়িত আছে, অর্থাৎ শুয়ে আছে। তো মূর দৈত্য চিন্তা করলো যে যুদ্ধেরও কিন্তু কিছু নীতি থাকে, যুদ্ধেরও কিছু নীতি থাকে। সেই নীতিটা হচ্ছে কি, যে ঘুমন্ত সৈন্যকে আঘাত করা যাবে না, এটা হচ্ছে যুদ্ধের নীতি। পেছন থেকে কোনো সৈন্যকে আঘাত করা যাবে না। তারপরে যুদ্ধ করতে করতে যেই সৈন্য পড়ে যায় তাকে আঘাত করা যাবে না। আর যুদ্ধ করতে করতে যার হাত থেকে অস্ত্র পড়ে যায় তাকেও আঘাত করা যাবে না। এখন মূর দৈত্য বলছেন, আমি যুদ্ধের কোনো নিয়ম মানব না, আমি এখনই এই ভগবানকে হত্যা করব, কারণ আমি মানব না। অসুর তো, অসুর কখনো ধর্মের কথা শুনে? অসুর কখনোই ধর্মের কথা শুনে না, আর ধর্মের নীতি মানেও না, কখনোই মানে না। এখন কি করলেন? যখন মূর দৈত্য আমার পরমানন্দ গোবিন্দ শ্রীহরি বিষ্ণুর এই কণ্ঠটাকে কংস তাকে এইভাবে যখন জাপটে ধরেছে, এইভাবে যখন জাপটে ধরলেন তো মারবে। ভগবানের তো, তিনি তো নিদ্রায়, মানে নিদ্রা তো নয়, তিনি লীলা করছেন। লীলা করছেন কি, আমি ঘুমিয়ে আছি। এইভাবে যখন গেছে তখন সমস্ত দেবদেবীরা স্বর্গ থেকে শুধু হায় হায় করছে, হায় হায় এ কি হচ্ছে, এ কি হচ্ছে, এখনই কি গোবিন্দকে হ্যাঁ বধ করবে নাকি? কিন্তু গোবিন্দকে কখনো বধ করা যায় না। তখন কি করলো, সর্ব দেবতারা যখন হায় হায় করছে, এমন সময় ভগবান শ্রীহরি বিষ্ণুর শ্রী অঙ্গ থেকে একটি নারী মূর্তি প্রকটিত হলো। ভগবান শ্রীহরি বিষ্ণুর অঙ্গ তেজ থেকে একটি নারী মূর্তি প্রকটিত হলো। সেই নারী মূর্তি যখন প্রকটিত হলো তখন স্বর্গ থেকে সমস্ত দেব দেবী বৃন্দ ওই দেবীর জয়গান করতে লাগলো। আপনারা একটু জয় দিবেন, জয় জয় একাদশী দেবী কি, জয় জয় একাদশী দেবী কি, জয় জয় একাদশী দেবী কি।